আসসালামু আলাইকুম সম্মানিত চাষি ভাই ও বন্ধুরা, যারা বর্তমান সময়ে টার্কি পালন করতে আগ্রহী এবং টার্কি নিয়ে যাদের ভবিষ্যতে উন্নয়নের সম্ভাবনা বা স্বপ্ন, তাদের জন্য মূলত আমাদের এই ভিডিওটি। এই ভিডিওর মাধ্যমে আমরা আজকে আপনাদেরকে জানাবো যে টার্কির যদি ফক্স এবং সর্দি দুই ধরনের অসুখই থাকে, সেক্ষেত্রে আমরা কি ধরনের ব্যবস্থা বা পদক্ষেপ গ্রহণ করব। এখানে বলে রাখা উচিত যে পক্স এবং সর্দি দুইটাই কিন্তু আমাদের দেশে টার্কির জন্য খুবই মারাত্মক বিপর্যয়ের কারণ হতে পারে। পাশাপাশি রানীক্ষেতও আমাদের দেশে যথেষ্ট প্রকট আকার ধারণ করার মতো একটা রোগ, বিশেষ করে টার্কির ক্ষেত্রে। আমাদের দেশে বর্তমানে টার্কির জাত উন্নয়ন এবং জাত নিয়ে গবেষণার ক্ষেত্রে অনেকেই এগিয়ে এসেছেন এবং বর্তমানে বেশ অনেক খামারেই দেখা যাচ্ছে যে পোলট্রির পাশাপাশি টার্কি অথবা পোলট্রি বাদ দিয়ে টার্কির প্রতি বেশ আগ্রহ দেখাচ্ছেন। আমাদের এই জন্যই আমাদের উদ্দেশ্য হলো যে টার্কির জাতটাকে কিভাবে উন্নত করা যায় এবং টার্কির বর্তমান সময়ে আমাদের দেশের প্রেক্ষাপটে যে ধরনের অসুস্থতা এবং যে ধরনের রোগ বালাইয়ের আক্রমণ, সেই আক্রমণগুলোকে আমরা কিভাবে প্রতিরোধ করব এবং টার্কির জাত উন্নয়ন, মাংস উৎপাদন, অধিক হারে মাংস উৎপাদন, ডিম হ্যাচিং, এগুলো নিয়েও আমাদের আরও বেশ কিছু ইচ্ছা এবং উদ্দেশ্য আছে যা যা আমরা এক্সপেরিমেন্টালি আমাদের এখানে সাতটা সাবজেক্ট আমরা নিয়ে আসছি। আমরা বেশ কিছুদিন আগে আমরা এই সাতটা সাবজেক্ট সংগ্রহ করি ঢাকার এক বিক্রেতার কাছ থেকে, এবং এই সাতটা সাবজেক্টের মোটামুটি প্রথম চারটাই খুব একটা যে সুস্থ ছিল তা না। প্রথমে আমরা চারটা সংগ্রহ করি, এই চারটা আনার পর এদেরকে বিভিন্ন সেবা শুশ্রূষার মাধ্যমে আমরা সুস্থ করি এবং পরবর্তীতে আরও তিনটা টার্কি আমরা সংগ্রহ করি, যেগুলো এখনও প্রক্রিয়াধীন আছে চিকিৎসার মাধ্যমে, এখনও তারা সম্পূর্ণভাবে সুস্থ না। আমরা প্রথম চারটা টার্কি আনার পর দেখলাম যে চারটা টার্কির মধ্যে দুটো ব্রড ব্রেস্টেড হোয়াইট ছিল, একটা মেল একটা ফিমেল। মেলটা আমার সামনে দিয়ে খাচ্ছে এবং ফিমেলটা আমাদের পাশে আছে। তো ফিমেলটার মধ্যে আমরা ফক্সের কোনো লক্ষণ তখন দেখি নাই, তার মধ্যে সর্দিটাই প্রকট আকার ছিল এবং নাকের দুই পাশে আমরা যারা টার্কি পালি বা যারা এই ব্যাপারে আরো পূর্ব থেকে অভিজ্ঞ তারা জানেন যে সর্দি হলে নাকের পাশের চামড়াটা ফুলে যায় এবং তাতে পানি জমা হয় এবং এটা কিছুক্ষণ পর পর পরিষ্কার করে দিতে হয়, নাহলে তাদের ব্রিডিংয়ে ব্রিদিংয়ের সমস্যা হয়, সাফোকেশন হতে পারে। তো সেক্ষেত্রে আমরা প্রথমে এই ফিমেলটার উপর অ্যামক্সিসিলিন গ্রুপের ওষুধগুলো অ্যাপ্লাই করি। অ্যামক্সিসিলিন গ্রুপের ওষুধগুলো অ্যাপ্লাই করার পর মোটামুটি ভালো একটা রেসপন্স পাওয়া যায়। তৎক্ষণাৎ মানে সেই সময়ে এর মেলটারও সর্দির সমস্যা ছিল।
কিন্তু তার ফক্সের সমস্যাটা বেশি ছিল, যার কারণে আমাদের মনে হয় যে আমরা ফক্সের ওষুধটা আগে করাই। ফক্সের ক্ষেত্রে সাধারণত ক্লক্সাসিলিন বা ফ্লুক্লক্সাসিলিন গ্রুপের ওষুধগুলো বেশ ভালো কাজ করে, সেজন্য আমরা একে আমরা ফ্লুক্লক্স গ্রুপের ওষুধগুলা দিই। কিন্তু পরবর্তীতে ফলশ্রুতিতে যেটা হয় সেটা হয় অত্যন্ত মারাত্মক একটা ঘটনা, যেটা হয় তার ফক্স সেরে গেছে। আপনারা দেখেন, আমরা দেখাচ্ছি আপনাদেরকে, আমাদের এই টার্কিটাকে আমরা দেখাইতে পারি। এই মেলটা, ওর প্রথম অবস্থায় নাকের উপর প্রচুর ফক্সের ঝামেলা ছিল। এখন ফ্লুক্লক্স গ্রুপের ওষুধ যখনই তাকে দেওয়া হলো তার সর্দি সেরে গেছে, তার তার ফক্সটা সেরে গেছে, কিন্তু ঝামেলা হয়েছে এই গ্রুপের ওষুধগুলো সাধারণত যে কোনো প্রাণীর ক্ষেত্রে তাদের ঘা কাটাছেঁড়া ক্ষততে ইউজ করা হয় এবং ওই প্রাণীর এগুলো শুকাইতে সহায়তা করে ক্লক্সাসিলিন গ্রুপের ওষুধ মূলত, বা ফ্লুক্লক্সাসিলিন গ্রুপের ওষুধ। তখন আমরা যখনই ফক্সের জন্য এই ওষুধটা দেই, দেওয়ার পরে তার সর্দিটাও তার পাশাপাশি শুকিয়ে যায়। এখন এটা বেশ পাকার মতো একটা লক্ষণ দেখা যাইতেছে এবং আমরা সাধারণ অবস্থায় যেভাবে চাপ দিলে সর্দিটা খুব দ্রুত বের হয়ে আসে, এখন চাপ দিলে এটা সহজে বের হচ্ছে না, এটা ভিতরে শক্ত হয়ে গেছে। আপনারা দেখতে পাইতেছেন জিনিসটা খুব একটা শক্ত ভাব এবং একটা পাকার মতো লক্ষণ আমরা দেখতেছি, প্রায় সাদা সাদা একটা ভাব হয়ে আসছে, যার কারণে আমরা আমাদের ফক্স সেরে গেছে, কিন্তু এই ঝামেলাটা এখন আমাদের জন্য একটা বড় সমস্যা। এবং এর কারণে পাখির সকালবেলা, আজকে সকালবেলায় বেশ কিছুক্ষণ সময় সাফোকেশন হইতেছিল, তার শ্বাস প্রশ্বাসের সমস্যা হইতেছিল, আর ঠান্ডার ব্যাপারটা তো আছেই। কিন্তু পক্ষান্তরে যদি আপনারা খেয়াল করেন যে আমাদের ফিমেলটা ফিমেল টার্কিটা দেখেন, এই ফিমেল টার্কিটা আসলে বেশ সুস্থ, ভালো। ওকে আমরা অ্যামক্সিসিলিন গ্রুপের ওষুধ দেই, কারণ ওর তখন ফক্সের তেমন একটা ঝামেলা ছিল না। এর ফক্সের ঝামেলাটা খুব বেশি ছিল, যার কারণে একটা পড়ে গেছে দেখেন, আরেকটা এখনো আছে, এটা বেশ শুকায় আসছে। ফক্সের দিক থেকে এটার মোটামুটি ঝামেলা শেষ। আর একে আমরা অ্যামক্সিসিলিন গ্রুপের ওষুধ দিই, যার কারণে দেখা গেছে তারও একটু একটু ফক্সের সমস্যা ছিল, সেই ফক্সটা কিছুটা শুকায় গেছে, কিছুটা না, বেশ ভালো শুকিয়ে গেছে। এটা পড়ে যাবে, এটা অল্প কিছুদিনের মধ্যে পড়ে যাবে। তার সর্দিটাও কিন্তু এখন বেশ ভালো শুকিয়ে গেছে, সর্দিটা সেরে গেছে এবং টিপ দিলে মোটামুটি পানিটা বের হয়ে যায়, এখন পানিটা জমেও কম। তো আপনাদেরকে আসলে আমাদের এই বিষয়টা বলার উদ্দেশ্য হলো, টার্কির যদি ফক্স এবং সর্দি একসাথে হয়, কখনোই হয়তো আপনি দোকানে যাবেন, ডাক্তারের সাথে আলোচনা করবেন, সে হয়তো আপনাকে যদি ফ্লুক্লক্স বা ক্লক্সাসিলিন গ্রুপের ওষুধগুলো দেয়, সেক্ষেত্রে আপনি কখনোই এটা ব্যবহার করবেন না যদি তার সর্দি থাকে, যদি তার সাথে সর্দি থাকে। আর যদি ফক্স থাকে শুধুমাত্র, সেক্ষেত্রে আপনি ক্লক্সাসিলিন গ্রুপের ওষুধ বা ফ্লুক্লক্সাসিলিন গ্রুপের ওষুধ আপনি ব্যবহার করেন, সে নিয়ে আমাদের কোনো সমস্যা নাই। কিন্তু যদি আমাদের টার্কির ফক্সের সাথে সাথে সর্দিও থাকে, কখনোই আমরা ক্লক্সাসিলিন বা ফ্লুক্লক্সাসিলিন গ্রুপের ওষুধ দেব না। সেক্ষেত্রে আমরা দেব হলো অ্যামক্সিসিলিন গ্রুপের ওষুধ, যেটা কিনা তার সর্দিটাকে সারাইতে সহায়তা করবে, প্লাস এটাও একটা অ্যান্টিবায়োটিক, এটার মাধ্যমে ওই যে ঘাগুলো থাকবে ফক্সের, একাধিক ঘা থাকতে পারে মুখের মধ্যে, সেই ঘাটাও শুকায় যেতে সহায়তা করবে। টার্কির ক্ষেত্রে আমরা সাধারণত মুখের উপরে চামড়ার অংশগুলোতে খালি জায়গা এবং ঠোঁটের আশপাশে বেশিরভাগ যে ফক্সের সম্ভাবনাগুলা বা ডিপথেরিয়ার যে ঝামেলাগুলা সেগুলো আমরা দেখি। কবুতরের ক্ষেত্রে আমরা দেখি যে আমাদের কবুতরও আছে বেশ কিছু, প্রায় দুশোর মতো কবুতর আছে। সেক্ষেত্রে আমরা দেখছি যে কবুতরের মুখের ভিতরেও এটা হয় এবং বাচ্চা অবস্থা হয়, নরম জায়গাগুলোতে বাচ্চা অবস্থায় সাধারণত মলদ্বারের আশপাশেও হয়। এটা খুবই খারাপ একটা অসুখ এবং এটার ইফেক্ট খুবই মারাত্মক, যা কিনা একটা পাখিকে মৃত্যুর কাছাকাছি নিয়ে যেতে খুব বেশি সময় লাগে না। এবং অবশ্যই খেয়াল রাখবেন, যখনই ফক্স হবে আপনার শরীর, কবুতর হোক সে যেটা আপনি টার্কি হোক, শরীরে কিন্তু অবশ্যই হান্ড্রেড হান্ড্রেড জ্বর থাকে এবং এই সময় আপনারা জ্বরের ওষুধটা, ব্যথার ওষুধটা তাদেরকে পাশাপাশি দেবেন। আশা করি আপনারা আমার এই ভিডিওটিতে বুঝতে পারবেন যে আসলে সর্দির সময় আমাদের কোন ওষুধগুলো ব্যবহার করা উচিত বা কোন ওষুধগুলো ব্যবহার করা উচিত না। হ্যাঁ, যদি আমরা ফ্লুক্লক্স বা অ্যামক্সি ফ্লুক্লক্স বা ফাইক্লক্স দেই বা ক্লক্সাসিলিন গ্রুপের ওষুধগুলো দেই বা ফ্লুক্লক্সাসিলিন গ্রুপের ওষুধগুলো দেই, সেক্ষেত্রে আমাদের ফক্স ভালো হয়ে যাবে, কিন্তু সর্দিটা তৎক্ষণাৎ শুকিয়ে যাবে এবং যেটা কিনা তার জন্য একটা ঝামেলার কারণ হতে পারে। সেক্ষেত্রে সবচেয়ে নিরাপদ হলো আপনি অ্যামক্সিসিলিন গ্রুপের ওষুধ ইউজ করেন, প্রথমে তার সর্দিটাকে সারান, এর পাশাপাশি তার ঘাটাও শুকিয়ে আসবে। যখন তার সর্দি সম্পূর্ণভাবে শুকিয়ে যাবে তখন আপনি ক্লক্সাসিলিন বা ফ্লুক্লক্সাসিলিন গ্রুপের ওষুধগুলো ব্যবহার করবেন। অবশ্যই পরিমাণ মতো ডাক্তারের নির্দেশ অনুসারে আপনারা এটা ব্যবহার করবেন। আপনাদের পাখি সুস্থ থাকুক, আপনাদের খামার সাফল্যমণ্ডিত হোক এবং এই ধরনের যে কোনো সমস্যা নিয়ে আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের ইমেল অ্যাড্রেস হলো J U N G L O R E twenty four X seven at the rate of Gmail dot com অথবা Morshedur Rahman sorry M S F O double zero six double four at the rate of Gmail dot com. এছাড়া আপনারা আমাদেরকে ফোনে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমাদের ফোন নাম্বার হলো zero one six seven zero eight double two one three four. আর একটা নাম্বারও আছে, সেটা হলো zero one nine three seven six one eight triple two. Turkey সংক্রান্ত যে কোনো সমস্যার ক্ষেত্রে হয়তোবা আমিও আমার এই কাজটাকে শুরু করছি খুব সব খুব সম্ভবত পনেরো থেকে ষোলো দিন হয়েছে। এখানে আমরা আমি ষাটটা সাবজেক্ট নিয়ে কাজ করতেছি। আমার ইচ্ছা হলো এই সাবজেক্টগুলোর উপরে আমি আমার বিভিন্ন রকমের কৌশলগুলো অ্যাপ্লাইয়ের মাধ্যমে এর থেকে যে ভালো দিকগুলো পাবো, এটা আমার ইচ্ছা যে খামারি ভাইদের কাছে পৌঁছায় দিব, যাতে কিনা তাদের টার্কি সংক্রান্ত যে সমস্যাগুলো এটা সহজে সলভ হয়। আমি চেষ্টা করব আমার সম্পূর্ণটা দিয়ে যাতে করে আমাদের দেশে টার্কির ভবিষ্যৎটা উন্নত হয়, এবং এই আমার প্রচেষ্টা থেকে যদি বিন্দুমাত্র সফলতা আসবে, যদি কোনো চাষি ভাই বা কোনো কৃষক ভাইয়ের টার্কি পালনের ক্ষেত্রে আসে, তাহলে আমি মনে করব যে এই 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 সফলতাটা টোটাল টার্কি সমাজের যারা সবাই আছে, এটা এটা সবাইয়ের ভাগ, এটা সবারই অংশ, কারণ তাদেরকে দেখে আমি উৎসাহিত হয়েছি। আর অবশ্যই কৃষক ভাইয়েরা বা যারা টার্কি পালক সমাজ আছেন বা আমাদের ঘরেরও অনেক মা বোনরা আছেন যারা কিনা টার্কি পালন করে নিজেদের অবস্থার উন্নয়ন ঘটাতে চান বা বাংলাদেশে টার্কির চাষটাকে একটা পর্যায়ে নিয়ে যেতে চান, তাদের সকলের প্রতি আমার অনুরোধ, আপনারাও টার্কি পালতেছেন অনেক দিন থেকে, আপনাদেরও অনেক সমস্যা, অনেক অভিযোগ এবং আপনাদের অনেক অভিজ্ঞতাও আছে, যেটা কিনা আমাকে আপনারা জানাইলে আমিও অনেক কিছু সম্বন্ধে জানতে পারি বা আমার পরবর্তী গবেষণার কাজে এগুলো বেশ সহায়তা সম্পূর্ণ হবে। সকলের প্রতি শুভেচ্ছা, শুভকামনা। আমি টার্কি নিয়ে আজকে আপনাদের সামনে সর্দি নিয়ে আলোচনা করলাম, এটা আমাদের প্রথম ভিডিও, এবং পরবর্তীতে ইচ্ছা আছে যে আরও অনেক কিছু আপনাদের সামনে তুলে ধরবো টার্কির বিভিন্ন সমস্যা এবং বিভিন্ন সম্ভাবনার কথা, যেগুলো আমি গবেষণা চালিয়ে যেতেছি। আমার সাথে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই জনাব মোর্শেদুর রহমান সুমনও আছেন, যিনি কিনা আরেকজন ব্যক্তি যার অতি উৎসাহে হ্যাঁ আমি টার্কিটাতে আজকে গবেষণার কাজে নামছি। সকলের প্রতি আমার শুভকামনা রইল, সকলের প্রতি দোয়া রইল, এবং সকলের শুভকামনা, দোয়া এবং সহানুভূতি এবং সহযোগিতা আমিও সমানভাবে আশা করি। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।